তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে, রুই পোস্ত রেসিপি। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। দেখো কতটা লোভনীয় হয়েছে রুই পোস্ত, দুর্দান্ত হয়েছে, গরম ভাতের সাথে জমে যাবে। তো ভিডিওটা শুরু করব, দেখতে থাকো বন্ধুরা।
তো বানানোর জন্য এখানে আমি প্রথমে 4 পিস রিং পিস নিয়েছি রৌ মাছ। এখানে দিয়ে দিব নুন, দিয়ে দিব হলুদ গুঁড়ো। আমি নুন হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। তো হলুদ নুন মাখানো হয়ে গেছে। আর এদিকটাতে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিব একে একে মাছের পিস। মশলা পেস্ট তৈরি করে নিব। নিয়েছি 4-5 টুকরো কাজু, আর নিয়েব এখানে পোস্ত, আর দিয়ে দিব আমি সামান্য সাদা সর্ষে। তো দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিব। জন্য সামান্য লঙ্কার গুঁড়ো দিব, অপশনাল, এটা তোমরা চাইলে না দিলেও চলবে। তাকে অফ করে দিয়েছি আমি। আমার আজকে রুই পোস্ত রেডি হয়ে গেছে বন্ধুরা। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা। মাছগুলো আমি উল্টে দেব। তো মাছগুলো দেখো লাল, এক সাইড লাল হয়ে গেছে। মাছ ভাজা তেলে কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিব ফোড়নে কালো জিরে, আর দিয়ে দিব একটা টমেটো স্লাইস করে কেটে রাখা। আর এখানে করে রাখা পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিব। দিব পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব রঙের জন্য হলুদ গুঁড়ো। ভালোভাবে নাড়িয়ে চেড়ে মশলাটাকে সুন্দর করে ভেজে নেব। তো আজকে যারা আমার ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। খুব সুন্দরভাবে নাড়িয়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা।
এখন আমি দিয়ে দিব মাছগুলো ভেজে রাখা। তো দিয়ে দিব সামান্য পরিমাণে জল। মশলাটা কষানো হয়ে গেছে। তো ঝোলটাকে ফুটিয়ে নিব মাছের সাথে। এখানে ঝোলের সাথে মাছটা ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিব দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিব ধনে পাতা কুচি। তো এখানে আমার রুই পোস্ত রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে। তো আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। আর অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিও দেখার। তো অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখার চেষ্টা করবে।